চিকিৎসা যুগে যুগান্তকারী পদক্ষেপ নিতে চলেছে পিয়ারলেস হাসপাতাল। জয়েন্ট রিপ্লেসমেন্টের জন্য তারা লঞ্চ করলো হিউম্যানয়েড রোবোটিক্স চিকিৎসা পদ্ধতি, যেখানে 3D robotics, AI এবং মিক্স রিয়ালিটিকে একসঙ্গে করে চিকিৎসা করা হবে। এটা অনেকটা ভার্চুয়াল জগতের মতো, তবে এখানে কোনো খেলা নয়। এই পদ্ধতি ব্যবহার করে একজন রোগীর অপারেশন করবেন চিকিৎসক। রোবোটিক সার্জারি থেকে এই পদ্ধতির চিকিৎসার ব্যয় অনেকটাই কম হবে, ফলাফল পাওয়া যাবে রোবোটিক সার্জারির মতোই। বৃহস্পতিবার কলকাতায় তাদের এই চিকিৎসা পদ্ধতির কথা ঘোষণা করলেন পিয়ারলেস হাসপাতাল কর্তৃপক্ষ। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন doctor Somnath De, doctor Swarnendu Samanta, doctor Sudipta Mukherjee, doctor Nikhilesh Das সহ অন্যান্যরা।
হলোলেন্স হচ্ছে যত ধরনের রিপ্লেসমেন্ট সার্জারি আছে, knee replacement, hip replacement, shoulder replacement, সবকটাকে একটা অ্যাকুরেসি বাড়ানোর জন্য এটা একটা artificial intelligence and augmented reality. Augmented reality R virtual রিয়ালিটির ডিফারেন্সটা কি? ভার্চুয়াল রিয়ালিটিতে you are seeing only virtual pictures. এটাতে অগমেন্টেড রিয়ালিটিতে আমি পেশেন্টের পাটা, অরিজিনাল পা, ওর ব্লাড ভেসেল, ওর হার্ট, ওর সব কিছু দেখতে পাচ্ছি, তার উপরে একটা আর্টিফিশিয়াল ইমেজ আমি সুপার ইম্পোজ করছি। So that is the advantage, and that gives me a accuracy to almost less than 2 to 3 degrees. এটা একটা বড় advantage. Second, it's much cheaper, খরচা কম রোবোটিক কম্প্যারিজনে, but gives almost an equal accuracy to a robot. And it all of this ultimately একটাই aim, patient should be satisfied and get the best possible result. ওই জন্য এটা করা।
কতটা ব্যয়বহুল এটা কি মানুষের জন্য? মানে সাধারণত অনেক মানুষ তারা তো আর মানে এই ধরনের অসুখগুলো গরিব বা বড়লোক দেখে হয় না, সেই ক্ষেত্রে কতটা খরচা বহুল বা খরচাটার দিক থেকে তারা।
আপনি যদি রোবট সঙ্গে কম্পেয়ার করবেন, এর খরচা ওর থেকে অলমোস্ট 50% কম।
আচ্ছা, স্বাস্থ্যসাথীর আওতায় এই মুহূর্তে থাকছে না এটা?
এখন তো গভর্নমেন্ট থেকে অর্থোপেডিকটা বন্ধ আছে, মানে রিপ্লেসমেন্ট সার্জারিগুলো বন্ধ আছে, কিন্তু রেফার করলে করা হচ্ছে তো এমনি রিপ্লেসমেন্ট সার্জারি।
এই যে ধরুন আমরা যখন হাঁটু রিপ্লেস করছি বা শোল্ডার রিপ্লেস করছি বা হিপ রিপ্লেস করছি, তখন ধরুন আমাদের প্রাইমারি একটা জিনিস থাকে যেন সেটা অ্যাবসলিউটলি 100% প্রিসিশনটা মেনটেন হয়। এবং সেই 100% প্রিসিশন মেনটেন করার জন্যে আমাদের যেমন আপনারা আগে শুনে থাকবেন যে কম্পিউটার অ্যাসিস্টেড সার্জারি হয়েছে, পরে ধরুন এই রিপ্লেস করার জন্য রোবোটিক সার্জারি এসছে। এখন যে নতুন জিনিসটা নিয়ে আমরা আজকে বলছি, এটা ধরুন হিউম্যানয়েড রোবোটিক্স, মানে ধরুন গুগল চশমা যেমন পরে লোকে একটা ধরুন VR cinema দেখতে পারে, তেমনি ওরকম একটা চশমার মতো জিনিস পরলে আমরা পেশেন্টের যদি আগে হাঁটু বা হিপের একটা সিটি স্ক্যান করিয়ে নিই, তাহলে তার ইন স্পেস ওই চশমাটা যখন আমরা পরে থাকবো তার একটা মডেল আমরা দেখতে পাবো। সুতরাং পেশেন্টের হাঁটুর জায়গাটাও দেখতে পাবো, প্লাস মডেলটাও দেখতে পারবো। এবার দুটোকে যখন আমরা ম্যাচ করে দেবো ডিউরিং the operation, তখন কিন্তু আমাদের প্রিসিশনটা অনেক বেশি ভালো হবে। এই প্রিসিশনটা কেন ইম্পর্টেন্ট? কারণ ধরুন খালি চোখে কিন্তু 2-3 ডিগ্রি ভেরিয়েশনটা আমরা বুঝতে পারবো না, কিন্তু যখন আমরা এই হিউম্যানয়েড রোবোটিক্সটা ইউজ করব তখন কিন্তু 100% প্রিসিশনে আমরা সেই জিনিসটা করতে পারবো। এবং যখনই আমরা 100% প্রিসিশনে অপারেশনটা করতে পারবো তখনই কিন্তু এর লঞ্জিভিটিটা বাড়বে। কেন একটা হাঁটু রিপ্লেস করলে বা হিপ করলে আমরা অন্ততপক্ষে চেষ্টা করি যাতে সেটা মিনিমাম 15 থেকে 20 বছরের বেশি টেকে। সুতরাং এইটাই এর অ্যাডভান্টেজ। এবং আরও বড় একটা অ্যাডভান্টেজ হচ্ছে, যেহেতু আমরা এটা আগে সিটি স্ক্যান করে নিচ্ছি, যেটা রোবটসে আগে হচ্ছে না, রোবটকে আপনাকে ডিউরিং অপারেশন আপনাকে ফিট করতে হবে। এটা যেহেতু আমরা আগে থেকে পেশেন্টের সিটি স্ক্যান করে নিচ্ছি, তার ডিফর্মিটি বলুন, তার কি সাইজের ইমপ্ল্যান্ট লাগবে, কোনো স্পেশাল ইমপ্ল্যান্ট লাগবে কি না, সেগুলো আগে থেকেই আমরা প্ল্যান করে নিতে পারছি। সুতরাং এটা ডিউরিং অপারেশন অলসো যে আমাদের কোনো একটা সারপ্রাইজ নেই যে এই ইমপ্ল্যান্টটা হয়তো থাকলে আর একটু বেটার হতো। প্লাস আরেকটা জিনিস হচ্ছে কি, রোবটসে যখন ইউজ করা হয় যে কোনো একটা স্পেসিফিক কোম্পানির একটা রোবট পাওয়া যায়, একটাই আপনাকে ইমপ্ল্যান্ট কোম্পানিকে আপনাকে ফিক্স করতে হবে। কিন্তু আমরা যে হিউম্যানয়েড রোবট করছি, এতে আমাদের ধরুন 14টা কোম্পানির ইমপ্লান্ট ওটাকে আমরা মিক্স ইউজ করতে পারি। সুতরাং পেশেন্টের চয়েস বলুন বা পেশেন্টের ডিফর্মিটি বলুন, বা সেই অনুযায়ী আমরা ফিক্স করতে পারি। We are not committed to one single company or single implants.
খরচ কেমন পড়ছে?
এটা ধরুন নর্মাল ধরুন যে আপনার ধরুন রোবোটিক সার্জারির জন্য যে খরচা হয় তার প্রায় অর্ধেক, তার থেকে অনেক কম খরচা এটা করে দেওয়া যেতে পারে।
স্বাস্থ্যসাথীর আওতায় থাকছে কি এটা?
এইগুলো ম্যাডাম এখন ধরুন স্বাস্থ্যসাথীর জন্য যে জিনিসটা করেছে, এখন তো কর্পোরেটে ধরুন প্ল্যান্ড অপারেশনগুলো তো স্বাস্থ্যসাথীর আগে হতো না। আগে যখন ধরুন স্বাস্থ্যসাথীর আওতায় ছিল তখন কিন্তু আমরা হাঁটু রিপ্লেসমেন্টগুলো আমরা পিয়ারলেসের স্বাস্থ্যসাথী স্কিমে আমরা করতে পারতাম। কিন্তু এখন যে নতুন স্বাস্থ্যসাথীর যে স্কিম বা যে পদ্ধতিতে সরকার যে করছেন, তাতে খুব ইমার্জেন্সি যেগুলো অ্যাক্সিডেন্ট বা লাইফ সেভিং ট্রমাটাই আমরা করতে পারছি। যেগুলো ধরুন হাঁটু রিপ্লেস বা ধরুন হিপ রিপ্লেসমেন্ট, এগুলো আগে থেকে পারমিশন নিয়ে যদি করা যায় তবেই কর্পোরেটে সম্ভব, না হলে কিন্তু সেইভাবে এটা করা যায় না।
Bureau report, Channel 10।